আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা এই চলে এলাম লাইভে। আমি এই মুহূর্তে এখন চলে এসেছি শালবনির জঙ্গলে। তোমরা দেখো, আমরা এই মাত্র চলে এসেছি শালবনি জঙ্গলে।
আমরা শালবনি জঙ্গলে মঙ্গল করবার জন্য এসেছি।
গাইস, তোমরা সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও এবং আমরা শালবনি জঙ্গলে যে এসেছি, শালবনি জঙ্গলটা দেখাচ্ছি। আমার ড্রাইভার আছে আমি- আমাদের হারুন ভাই। হারুন ভাই খুব সুন্দর গাড়ি চালায়।
Bye bye.
তোমরা সবাই আমার লাইফে জয়েন হয়ে যাও এবং দেখো গাইস, এপাশে খুব মেঘ উঠেছে। তোমাদের ওপাশে কি মেঘ উঠেছে? গাছগুলো দেখো খুব সুন্দর। তোমরা প্লিজ আমার লাইফে যে দেখলে এখান থেকে যেতে ইচ্ছে করে না জঙ্গলটা।